কার এটা? এটা কার? এটা তোমার না তো? এই দেখো। আচ্ছা নাও। Good morning friends, welcome back to my another video. তো ফ্রেন্ডস দেখো, আমি এখন একটু বের হব, মানে একটু কাজ আছে বাইরে। তো যখন আমি কোথাও বের হই, এক তো আমার সমস্ত জিনিস যা আছে, লিপস্টিক সমস্ত কিছু আমার মেয়ের কাছে, ও নিয়ে নেয় আমার লিপস্টিক। আর আমি যখন নতুন লিপস্টিক কিনি, ও সেই শেডটাও বুঝে যায় যে কোনটা।
আমারটা দাও, আমারটা।
এই দেখো একটা।
মা, আমারটা।
কার এটা? এটা কার?
না, আমারটা দাও।
এটা তোমার না তো? এই দেখো।
না, আমারটা দাও।
আচ্ছা নাও। এই দেখো, একটা আমি জাস্ট ছোট আয়নাটা নিয়েছি, ওটাও নিয়ে চলে গেল। মানে যার যার জিনিস তার ঘরে থাকবে, দিল না, নিয়ে চলে গেল। তো এখন আমি যাব এক জায়গায়, তো এখন আমার কাছে একটাও লিপস্টিক নেই। আমি যে একটু হালকা করে একটা লিপস্টিক লাগাবো সেটাও নেই। তো আমি এখন ওর কাছে, আমার লিপস্টিক ওর কাছে এখন আমার চাইতে হবে। দেখো কি বলি, মানে কি বলে দেখো। সোনা, সোনা, আমার লিপস্টিকটা দিবে আমাকে? আমি এখন একটু যাব, আমাকে একটু লাগাবো, একটু দাও না লিপস্টিকটা। লিপস্টিকটা আনতে গেল এখন, ওর ব্যাগের মধ্যে আছে লিপস্টিকটা। তো ও লুকিয়ে রেখে দেয় লিপস্টিকগুলো সব। এখন যে আমি মানে কোথায় যাব, যাওয়ার সময় একটা না লিপ বাম পাই, না লিপস্টিক পাই, কোনো কিছুই পাচ্ছি না আমি। কি অবস্থায় আছি আমি, মানে মেয়ের থেকে এখন আমার লিপস্টিক মানে নিয়ে আসছে। এই লিপস্টিকটা না তো, রেডটা, আমার রেডটা লাগবে, আমি এটা লাগাবো না, আমার রেড লিপস্টিকটা লাগবে। নিয়ে আসতে যাচ্ছে, কোথায় রাখে ও লিপস্টিক আমি তোমাদের সবাইকে দেখিয়েছি, পরে আবার দেখাবো আমি। একটা ব্যাগ আছে, ওই ব্যাগের মধ্যে সমস্ত কিছু ও মানে ঢুকিয়ে রেখে দেয়। তো একটু পরে আমি দেখাচ্ছি তোমাদেরকে কোথায় রাখে সমস্ত জিনিস। তো মানে আমি যখন যাই কোথাও বের হই, তখন আমার ব্যাগটা একবার চেক করবে। ওই যে নিয়ে এসেছে, রেড কালার বলেছিলাম। এইটা না তো সোনা, আচ্ছা আমি এটাই লাগাই এখন। এটাকে আমি নিয়ে যাব?
না, আমি এখানে রাখবো। নিয়ে যাবো না।
হয়ে গেছে, একটু থাক আমার কাছে।
না, আমাকে দাও না।
দেখো নিয়ে আবার চলে গেল লিপস্টিক। এ হচ্ছে আমার সাথে ডেইলি হচ্ছে এটা আমার এখন, মানে আমি একটা করে লিপস্টিক নিয়ে আসি, আমার লিপস্টিক আমার কাছে আর এখন থাকে না, যেখানেই লুকাই, মানে লুকিয়ে রাখছি ঠিকই দুদিন, তারপরে যখন আমি লাগাচ্ছি ওটা লাগিয়ে যখন যাব কোথাও, তখন ওটাও দেখতে পারে যে লাগাচ্ছি, বাস নিয়ে নিল। তো এখন নিয়ে আবার ওই ব্যাগের মধ্যে, ব্যাগের থেকে আমি কিন্তু মানে নিয়ে নিই, এখন যে লুকিয়েছে আমি ওখান থেকে নিয়ে নিব। আবার এসে গেছে, লিপস্টিকটা ঠিক জায়গায় রেখে চলে এসেছে। আমাকে দিবে না লিপস্টিক?
হ্যাঁ দেখো কি বলে, আমাকে দিবে না লিপস্টিকটা? শোনা একটু দেখো এদিকে, আমাকে একটা দাও। এখন কিচ্ছু শুনবে না। তো চলো আমি বের হব, আবার দেখা হচ্ছে পরে, দেখা হচ্ছে তোমাদের সাথে। চলো বাই বাই।